ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। দেখুন, কুমার মঙ্গল আপনাদের হচ্ছে ভাগ্যপতি গ্রহ এবং অর্থপতি গ্রহ। অষ্টম ভাবে অবস্থান তিনটি নক্ষত্রের মাধ্যমে অতিক্রান্ত করা এবং মঙ্গলের উপর আপনাদের রাশিপতি ধনকারক গ্রহ, যেহেতু বৃহস্পতিরও দৃষ্টি মঙ্গলের উপর রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রাহুর এবং রাহুরও দৃষ্টি মঙ্গলের উপর বৃহস্পতির উপরে থাকছে, শুক্রের উপরে থাকছে। যেহেতু রাহু পার্থিব জগতে লোভ লালসা ভোগ বাসনা এবং রাহুর সঙ্গে মঙ্গলের সংযোগে সাধারণত হঠাৎ যে কোনো ঘটনা ঘটিয়ে দেওয়ার প্রবণতা কিন্তু নিয়ে আসেই এবং তার সঙ্গে সঙ্গে শুক্র আপনাদের ক্ষেত্রে অষ্টম পতিগ্রহ এবং আপনাদের ক্ষেত্রে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এখানে ষষ্ঠ ভাবে কিন্তু অবস্থান করছে। শুক্র পার্থিব জগতের প্রেম প্রীতি ভালোবাসা সৌন্দর্যতা এবং গান বাজনা ইত্যাদি ইত্যাদি কিন্তু শুক্র নির্দেশ করে থাকে এবং শুক্র বিশেষ করে রাশিচক্রের যে দ্বিতীয় ভাব অর্থাৎ বৃষরাশির অধিপতি গ্রহ এবং সাধারণত এই বৃহস্পতি এবং শুক্র নৈসর্গিক শুভকারক গ্রহ, এরা অর্থ ব্যাপারটা কিন্তু দেখেই। সেই কারণে এই যে যোগ সৃষ্টি হচ্ছে বিশেষ করে আপনাদের ক্ষেত্রে, যেহেতু আপনাদের অষ্টমপতি শুক্র, যেহেতু শুক্রের সঙ্গে রাহুরও সংযোগ ঘটছে, এখানে অকস্মাৎ বহু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাবার জায়গা কিন্তু করতে পারে এবং বেশ কয়েকটি রাশির ক্ষেত্রে এই শারদীয়া উৎসবে হঠাৎ ভাগ্য উন্নতি ঘটতে চলেছে, কারণ এটি দেবীপক্ষ। দেবীপক্ষে অনেক সময় শুভ কাজগুলো কিন্তু উঠে আসে। বিশেষ করে কার ভাগ্যে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে তা আমি আচার্য কমল শাস্ত্রী এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশল আছেন। আমি দেখবেন বিশেষ করে যারা লটারির টিকিট কাটেন তারাই কিন্তু কাটবেন, কারণ একটির বেশি দুটি টিকিট কাটবেন না। এবং বিশেষ করে দেখবেন আপনি বিভিন্ন দোকান থেকে লটারির টিকিটটা কাটার চেষ্টা কিন্তু করবেন, কারণ যার দোকান থেকেই আপনি কাটবেন না কেন তার ভাগ্য আপনার ভাগ্যের সঙ্গে জড়া জড়িয়ে থাকবে, কারণ তা তিনিও এই আপনার যদি কিছু না কিছু লাগলে সেও কিছু না কিছু ভাগ কিন্তু পাবেই, ভাগ্য তারও তাই জন্য সাপোর্টের দরকার রয়েছে। এবং বিশেষ করে দেখবেন এই যে গ্রহগুলি, রাহু বলুন, রাহু পার্থিব জগতে যেগুলো ঘটনা হঠাৎ ঘটিয়ে দেয়, রাহুর সঙ্গে বৃহস্পতির যে সংযোগ, রাহু বৃহস্পতির নক্ষত্রে থাকায়, শুক্রের সঙ্গে সংযোগ, মঙ্গলের সঙ্গে সংযোগ এবং এদের জন্মকালীন শুভ বলবান থাকতে হবে এবং দশা এবং অন্তর্দশা যার মাধ্যমে আমরা ভালো মন্দ ফল পাই, সেই দশা অন্তর্দশা হচ্ছে পূর্বজন্মের কিন্তু কর্মফল। পূর্বজন্মের কর্মফল থাকার জন্য আমি এই মনুষ্য জন্ম লাভ করেছি এবং এই মনুষ্য জন্ম যখন আমি লাভ করেছিলাম বা এই বিশ্বব্রহ্মাণ্ডের প্রথম যখন আলো এবং বাতাস যখন গ্রহণ করেছিলাম, সেই সময় একটি নক্ষত্র কিন্তু রান করে, সেই নক্ষত্রের অধিপতি গ্রহটিই হবে আপনাদের, সে তার থেকেই দশা আরম্ভ হয় এবং সেই কারণে আমরা দশা এবং অন্তর্দশার মাধ্যমে ভালো মন্দ ফলটি পাই। এখানে যদি যার দেখবেন এই গ্রহগুলির মধ্যে যার দশা অন্তর্দশা চলবে এবং গ্রহগুলিকে শুভ বলবান যদি থাকে, তার ক্ষেত্রেই কিন্তু এই ভাগ্য উন্নতি, হঠাৎ লাভ বা অপ্রত্যাশিতভাবে কোনো অর্থ বা সম্পদ লাভের জায়গাটা কিন্তু ঘটাতে পারে। এইটুকু আপনাদের কাছে বলতে পারি। এবং তাছাড়াও দেখবেন এই যে আমাদের যে পাঁচটা তত্ত্ব একদম আদিতে ছিল, তাকে আবার ভেঙে অনেক তত্ত্ব এসছে, কিন্তু মেন তত্ত্ব হচ্ছে অগ্নি, পৃথ্বী, বায়ু, জল। এই যে পাঁচটি তত্ত্ব, এই পাঁচটি তত্ত্ব সাধু সন্ন্যাসীরা এই তত্ত্বকে কিন্তু খুব মানে। বিশেষ করে এই যে পৃথ্বী তত্ত্ব এবং জল তত্ত্ব, এই দুটি তত্ত্ব হচ্ছে শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এই যে প্রথমে আমাদের সারা দেখবেন এক ঘন্টা অন্তর অন্তর এই পাঁচটি তত্ত্ব কিন্তু চলতে থাকে। প্রথমে কিন্তু অগ্নিতত্ত্ব সাধারণত বারো মিনিট চলে এবং অগ্নিতত্ত্বের পরে বায়ুতত্ত্ব আট মিনিট, তারপরে চলে আসে পৃথ্বীতত্ত্ব কুড়ি মিনিট চলে এবং তারপরে জলতত্ত্ব ষোলো মিনিট এবং লাস্টে চার মিনিট হচ্ছে আকাশতত্ত্ব বা বোম তত্ত্ব বলা হয়ে থাকে। এই যে বিশেষ করে দেখবেন পৃথ্বী তত্ত্ব এবং জলতত্ত্বের মাধ্যমে সাধু সন্ন্যাসীরা যোগ সাধনায় কিন্তু লীন হতো এবং এই তত্ত্বেই শুভ ফলগুলো পাওয়া যায় এবং এই ওই জলতত্ত্ব বা পৃথ্বীতত্ত্বের মাধ্যমে ওনারা কিন্তু যখনই মৃত্যুর সময় হয়েছে ওই তত্ত্বগুলোকে ওনারা কিন্তু ধ্যানের মাধ্যমে কিন্তু নিয়ে আসত। সেই কারণে এই যে পৃথ্বীতত্ত্ব বা জলতত্ত্বের মাধ্যমে যদি আপনারা লটারির টিকিটটি কাটেন, তার ক্ষেত্রে পাওয়ার সম্ভাবনাটা আরও বেশি থাকে, কারণ এইটা বার করারও নিয়ম রয়েছে। এই বার করতে গেলে অনেকটা সময় ভিডিও বড় হয়ে যাবে, হ্যাঁ, অনেক অনেকটাই দীর্ঘায়িত হবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই বলি, এই যাদের দেখবেন বিশেষ করে এই যে শ্বাস প্রশ্বাসও অনেকটা কাজ করে ঠিক ওই সময় যখন আপনি কাটতে যাচ্ছেন, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার কাছে শ্বাস প্রশ্বাস থেকেও কিন্তু অনেকটা পজিটিভ রেজাল্টও কিন্তু উঠে আসে। সেটা আপনাকে ঠিক ভোর মুহূর্তে এগুলো সব ব্যাখ্যা রয়েছে। তবে যার ভাগ্যে রয়েছে একটা কথাই আমি বলতে পারি, এই যে সংযোগ ঘটছে আপনাদের ক্ষেত্রে বা এই গ্রহগুলি যদি যার জন্মকালীন শুভ বলবান থাকলে এবং এদের দশা অন্তর্দশা যদি চলে, আপনারা একটার বেশি দুটো টিকিট কাটবেন না। কাউকে আমি কোনো টিকিট, লটারির টিকিট কাটুন বলে কোনো ইনফ্লুয়েন্স করছি না। যারা লটারি কেটে কেটে সর্বশান্ত হয়ে গেছেন তারা একটা টিকিটে কাটলে যদি দেয় একটা টিকিটেই দেবে, এটুকু আপনাদের বলতে পারি। সেই কারণে তারাই কাটবেন, কারণ তারা অনেক বিচার বিবেচনা করে থাকেন, হ্যাঁ, অনেক দিন ধরে কেটে আসছেন। দেখবেন হয়তো তার ক্ষেত্রে কিছু না কিছু প্রাপ্তি যোগ যদি চলে শুভ পেতে পারেন। বর্তমানে দেখুন, যেহেতু মঙ্গল আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে আপনাদের শুভকারক গ্রহ মঙ্গল, হ্যাঁ, এবং দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ, ভাগ্যভাবের অধিপতি গ্রহ, ভাগ্যভাবের অধিপতি গ্রহ হওয়ার জন্য শুভ ফল প্রদান করে থাকে। অষ্টম ভাবে অবস্থান করলো ভাগ্যভাবের নির্দেশক, দ্বিতীয় ভাবের নির্দেশক, এখানে লাভ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে বিশেষ করে, এবং এখানে দৃষ্টি থাকছে আপনাদের দ্বিতীয় ভাব অর্থের উপরে, তৃতীয় ভাব যেটা পঞ্চম ভাবের একাদশ ভাব বলা হয় তৃতীয় ভাব, এই জায়গায় যখন দৃষ্টি থাকছে নিজের নক্ষত্রে থাকায় অপ্রত্যাশিতভাবে অর্থ সম্পদ লাভ ঘটাতে পারে, উচ্চ রক্তচাপ বৃদ্ধি ঘটাতে পারে, পেটের সমস্যা নিয়ে আসতে পারে, পিতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা নিয়ে আসতে পারে, লটারি পাটকা থেকে লাভের সম্ভাবনা নিয়ে আসতে পারে, গুপ্তবিদ্যায় আগ্রহী কিন্তু কিছুটা করবে, প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি ঘটাবে। তবে কাজকর্মের পরিবর্তন বা ট্রান্সফারের যোগও কিন্তু এই জায়গায় নিয়ে আসতে পারে, ব্যবসা বাণিজ্যে অগ্রগতি এই জায়গাটা নিয়ে আসবে। মঙ্গল যখন রাহুর নক্ষত্রে প্রবেশ করবে এবং বিশেষ করে এই জায়গায় চব্বিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত অবস্থান করবে রাহুর নক্ষত্রে। রাহুও দেখ মঙ্গল এমনিতেই অষ্টমভাবে অবস্থান করলেও এখানে নবম ভাব এবং আপনাদের দ্বিতীয় তৃতীয় ভাবের উপরে দৃষ্টি এবং লাভ ভাবের উপরে দৃষ্টি থাকছেই, এবং রাহু আপনাদের একাদশভাবে দ্বাদশভাবে থাকলেও একাদশ ভাবেরও নির্দেশক এবং আপনাদের রাশি বা লগ্ন ভাবের উপরে দৃষ্টি থাকা, এখানে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকা, চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকা এবং ষষ্ঠ ভাবের উপরেও কিন্তু শুক্রের দৃষ্টি থাকা। শুক্র ষষ্ঠভাবে থাকলে সপ্তমের দ্বাদশ, অর্থাৎ যেটা হচ্ছে অপোনেন্ট পার্টির আর্থিক ব্যয় আমার লাভ, সেটাকে শুক্র কিন্তু নির্দেশ করবে। এবং আপনাদের ক্ষেত্রে পঞ্চম পতিগ্রহ চন্দ্র যখন গোচরে যখন অষ্টম ভাব দ্বিতীয় তৃতীয় এই ভাবগুলোদের উপর দিয়ে গমন করবে তখন কিন্তু এই ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে এই জায়গায় মঙ্গল রাহুর নক্ষত্রে বড় বাহের সাহায্য আপনারা লাভ করতে পারেন, প্রতিযোগিতায় সাফল্য নিয়ে আসার সম্ভাবনা, ব্যবসা বাণিজ্যে আয় বৃদ্ধি ঘটাবে, কাজকর্মের তৎপরতা বৃদ্ধি ঘটাবে, পিতার স্বাস্থ্য বিষয়ে কিছু না কিছু চিন্তা চলে আসতে পারে, অন্যের সাহায্য লাভ, অপ্রত্যাশিতভাবে লটারি বা ফাটকা থেকে লাভের সম্ভাবনা কিন্তু থাকছে। এবং মঙ্গল যখন বৃহস্পতির নক্ষত্রে থাকবে, বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি যেহেতু ধনকারক গ্রহ, আপনাদের যেহেতু রাশিপতি এবং কর্মপতি, চতুর্থভাবে অবস্থান করলো নিজের নক্ষত্রে মঙ্গলের উপর দৃষ্টি, রাহুর উপরে দৃষ্টি এবং আপনাদের কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে, যেটি অপ্রত্যাশিতভাবে যখন চন্দ্র এই অষ্টমভাবে প্রবেশ করবে, যখন এই জায়গায় চন্দ্র যখন আসবে বা লাভভাবে যখন যাবে তখনের ক্ষেত্রে, বা দ্বিতীয়ভাবে অর্থের জায়গা দিয়ে যখন পাস করবে, বা পঞ্চম ভাবের উপর দিয়ে যখন পাস করবে, তখন কিছু না কিছু অর্থের জায়গাটা হয়তো আপনাদের হঠাৎ লাভ বা অপ্রত্যাশিতভাবে লাভের জায়গা বা উত্তরাধিকার সূত্রে অর্থ বা সম্পদ লাভ ঘটাতে পারে। পিতার স্বাস্থ্য বিষয়ে কোনো চিন্তা, পরিবারে ও গৃহে শান্তি লাভ, ব্যবসা বাণিজ্যে উন্নতি, অগ্রগতি, কাজকর্মে অগ্রগতি, দায়িত্ব বৃদ্ধি ঘটাবে। বুদ্ধিজীবীদের ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। মাতার থেকে সাহায্য লাভ বা মাতৃসুখ লাভ এই জায়গাটা কিন্তু ঘটাতে পারে। বিশেষ করে দেখবেন প্রথমে যখন আপনাদের এই দ্বিতীয়ভাবে এখানে শুক্র বা কেতু এই যে অশ্বিনী নক্ষত্র আট ন তারিখ করে অশ্বিনী নক্ষত্র দিতে পারে, কারণ এখানে শুক্র কেতু যখন যুক্ত হয়ে রাহুর সঙ্গে দৃষ্টি বিনিময় করছে, এখানে দ্বিতীয়ভাবে যেহেতু ভরণী এবং অশ্বিনী নক্ষত্র রয়েছে, এই নক্ষত্রটাকে চুজ করতে পারে। এবং তৃতীয়ভাবে মৃগশিরা নক্ষত্র বারো তারিখ নাগাদ চলবে অক্টোবরের, এই সময়টাও চুজ করতে পারে। এবং পুনর্বসু নক্ষত্র যেটি পঞ্চমভাবে রয়েছে, চন্দ্র যখন এই জায়গায় প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে, এই পুনর্বসু নক্ষত্রে এখানে সময়টা কম পাবে, চোদ্দ তারিখের জায়গাটা ঘটতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের জায়গাটা তৈরি হবে ষষ্ঠভাবে শুক্রের নক্ষত্রে, অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রদান করতে পারে। এবং এই অষ্টমভাবে বিশেষ করে দেখবেন চব্বিশ সেপ্টেম্বর বা পঁচিশে সেপ্টেম্বর এই জায়গাটা আসতে পারে, পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত, পঁচিশ ছাব্বিশ পর্যন্ত। এবং এই জায়গাটা পুনরায় আবার ঘুরবে ঠিক একুশে অক্টোবর, বাইশ এবং তেইশে অক্টোবর এই জায়গাটার উপরে অবস্থান করবে ঠিক অষ্টমভাবে। তখন কিন্তু ঘটনাটা ঘটার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে দিতে পারে। এবং অক্টোবরের তিন তারিখে যখন এখানে ধনিষ্ঠা নক্ষত্রে আপনাদের প্রবেশ করবে এই মকর রাশিতে লাভভাবে, এই জায়গাটাও তিন তারিখের একটা জায়গা কিন্তু থাকছে প্রথমের দিক করে। এই জায়গাগুলোতে যখন চন্দ্র গোচরে গমন করবে, হয়তো অনেকের ক্ষেত্রে হয়তো হঠাৎ লাভ, অর্থপ্রাপ্তির যোগ কিন্তু নিয়ে আসতে পারে। আমি বিশেষ করে বলবো যারা লটারির টিকিট কাটেন তারাই কাটবেন, অন্যরা কেউ কাটবার চেষ্টা করবেন না। হয়তো ট্রাই করলে করতে পারেন, তবে একটার বেশি দুটো নয়, এইটুকু আপনাদের বলতে পারি। কারণ যার লাগবে একটাতেই লাগবে, হ্যাঁ। এবং ডেটগুলো আপনারা মেনটেন করতে পারেন। যাদের ক্ষেত্রে জন্মকালীন গ্রহগুলি যদি শুভ বলবান থাকলে এবং তাদের যদি দশা অন্তর্দশা চলে, অতি অবশ্যই আপনাদের ক্ষেত্রে তার ক্ষেত্রে হয়তো উঠে আসতে পারে। কারণ দেখবেন মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা বহু রয়েছে, কিন্তু সবাই কি পাবে? কারণ সবাই পাওয়ার জায়গাটা কিন্তু নাই। কারণ যাদের দশা অন্তর্দশা পারমিট করবে এবং এই গ্রহগুলি শুভ বলবান থাকবে, তার ক্ষেত্রে প্রশমিত করার জায়গাটা নিয়ে আসতে পারে। এইটুকুই আমি বলতে পারি। আর দীর্ঘায়িত না করে, যেহেতু দেবীপক্ষের যোগে হয়তো অনেকের ক্ষেত্রে ভাগ্য খুলতে পারে, এইটুকু বলতে পারি। কারণ আপনাদের শনির সাড়ে সাতি চলছে, কারণ শনির সাড়ে সাতিতে ব্যাকে টেনে রাখে এবং যদি দেবীপক্ষের যোগে কারো যদি ভাগ্যের উন্নতির জায়গাটা হয়তো আসতে পারে, কারণ ভাগ্যপতি গ্রহ আপনাদের মঙ্গল অষ্টমভাবে অপ্রত্যাশিতভাবে হঠাৎ কিছু ঘটনা ঘটিয়ে দিতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।